দেখো এবার অত্যাচার দেখো মায়ের সাথে, দেখো না ভদ্র ছেলে হয়ে গেছে। এটা হচ্ছে ভদ্র ছেলে, মায়ের ভদ্র ছেলে। আয়, আদর করব, আদর করব, হ্যাঁ আদর খাবি? খাবি আদর? কিরে কাকে খুঁজছিস? বাবা আসেনি এখনো, বাবা আসেনি, বাবা আসেনি, বোন ঘুমাচ্ছে ওই দেখ। এই সিন্টু, সিন্টু আদর করবো, আদর করবো, আয় আয় আদর করবো। একটা ছেলে জানো আদর খাওয়ার পোকা, আদর খায়, মায়ের আদর, না কোনো কুটারা দিচ্ছি, না কোনো কুটারা দিচ্ছি, না কোনো দেখো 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 ছেলেটার মুটা দাদো, ছেলেটার মুটা দাদো, দেখো দেখেছো তোমরা, দেখেছো আমার বাড়ির ছেলেকে দেখেছো? দেখো দেখো বাড়ির ছেলেকে দেখো, দেখো দেখো, শান্তশিষ্ট মনে হচ্ছে না ভদ্রলোক, শান্তশিষ্ট ভদ্রলোক। আর এত ভদ্র মহিলা ওই যে ঘুমাচ্ছে, ভদ্র মহিলা ঘুমাচ্ছে। একটু আয়, মারামারি করবি আয়। ক্যামেরা অন করলাম, মারামারি বন্ধ হয়ে গেল, তাই তো? ও লোককে দেখাবে না, ক্যামেরার বাইরে যা করবা করবা, ক্যামেরার ভিতরে দেখাবে না, তাই তো? খুব দুষ্ট, খুব দুষ্ট হয়েছো তুমি, খুব দুষ্ট। ক্যামেরার দিকে তাকিয়ে আছো, বুঝতে পারছো ক্যামেরা চলছে। ধ্যাৎ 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 ধ্যাৎ, দেখেছো বুঝে গেছে ক্যামেরা চলছে, বুঝে গেছে, বসে পড়লো। এতক্ষণ আমার সাথে কি মারামারি করছিল, যেই বলেছে আয় ক্যামেরা চালাবো, অমনি বন্ধ করে চুপচাপ বসে গেল, আবার দেখছে। এটা আমার ছেলে, এটা আমার ছেলে, এটা ওইটা মেয়ে ঘুমাচ্ছে, সকালে টিফিন করে সব ঘুমাচ্ছে। চলো আবার যখন মারপিট করতে আসবে তখন তোমাদের দেখাবো, এখন ভদ্র ছেলে হয়ে গেছে। চলো।